আমাকে যখন রিক্সা উঠানো হলো সাথে সাথে আমি দেখলাম যে সাদা পোশাক পরজন লোক এসে রিক্সাটা কেটে ফেললো তারা বললো যে ডিআই ওয়ান থানায় বসে আছে কোন থানায় উনি আপনার সঙ্গে কথা বলতে চান আমি বুঝতে পারলাম আমি গ্রেফতার হয়ে আমাকে নিয়ে যাওয়া হলো থানায় থানা নিয়ে আমাকে বসে দেওয়া হলো বসে আমাকে বসা দেখে বললেন এখানে কেন তো সেকেন্ড অফিসার সে যে আমি তো জানি না এইভাবে গেল গেল আর বলে ওনাকে নাকি গ্রেফতার করা হয়েছে তারপরে রাত গভীর হল উনি অর্ডার দিলেন ওনার সেকেন্ড অফিসারকে যে আমার এই রুমের মধ্যে আমার চেয়ার টেবিল ছড়াও এবং আমার বাসা থেকে একটা ঘাট নিয়ে আসলে ঘাট আনা হলো দোষ বিছানা চাদর মশারি ইত্যাদি এনে ওনার চেয়ার টেবিল ছড়ায় সেখানে আমাকে সুতে দেওয়া হলো থানায় আমাকে তিন দিন রাখা হবে তিন দিনের দিন অর্ডার তে আমাকে ঢাকায় পাঠাতে হবে তখন অসি সাহেব তিনি দাওয়াত দিয়ে আমাকে তার বাসায় নিয়ে গেলেন এবং কিছু খাবারের ব্যবস্থা করলেন অর্ডার যে এই খাবারগুলি আমার বেতন তা আপনি নির্বিধায়ক এগুলি খান কোন নাম করা অসি সাহেব আমার মনে আছে তার নাম ছিল বাদ সাহেব শেখ মুজিবুর রহমান সাহেব তাকে খুব আদর করতেন তো বাচ্চা নিয়ে তিনি আমাকে বললেন থানা এই কোনো রথী মহানথী গ্রেফতার হয়ে আসলে তাকে খাদ দিয়ে সওয়ানো হয় মশারি টানাই আমার সার্ভিস লাইফ আমি দেখি নাই আমি আপনার জন্য এটা কেন করলাম তাও আমি জানি এটা বললেন আরেকটা বললেন যে আপনি একটা দোয়া করবেন উনি আমাকে দোয়া শিখেছেন একটা দোয়া করবে কি দোয়া তিনি বললেন যে আপনি যখনই কোন সমস্যার সম্মুখীন হন একটু বললেন আল্লাহ মিল্লেন আগে আলু কফি নবরি মনে হয় শুরু করি তাই বললাম আপনি এটা জানেন কি বলেন তিনি বললেন যে এখানে মহারম অতি হিসাবে আসছিলেন এই যে হাবিস পার্কে করোনা হাবিস পাকে তিনি বক্তব্য রাখছিলেন তিনি হাদিস থেকে উল্লেখ করেছিলেন আর আমি ডিউটি ছিলাম নিয়েছিলাম দেখলাম যে হামিদার সহ পাঁচজন পুলিশ তাদের কাছে দেখলাম আছে আর তাদের কাছে করছে কাকে নেবো ঢাকা কাকে তো এটা বলার পরে বললেন যে তাদের ধারণা ছিল যে আসামি হাজার পরামর্শ আমি শুনতে পাচ্ছি তারা বলছে যে করাবো কি করাবো এই নিয়ে তাদের মধ্যে দুটো ভাগ হয়ে গেলো একজনের বলছে পড়াও আর চারজন বলছে কালো তারপরে তারা সিদ্ধান্ত করছে যদি জিজ্ঞেস করবে আমরা কি করবো আমরা তো সাহস করতেছি না হ্যান্ডক বললেন যে আমি তো হতে পারবো না যে তুমি আমার এখানে কেডনি ছিলেন ইচ্ছা এখন সেন্ট্রি ছাড়াই তিনি দেখেছেন পুজো করতে গেছেন গুজব করতে গেছেন নামাজ করে মসজিদে আবার এখানে জিজ্ঞাসা করছেন আমি কোনো পুলিশের পিছনে লাগাইনি এখন লম্বলপর না এবার তোমরা যেসব করতে ভাবি না তিনি বললেন যে আমার দিকটা কি বললেন যে আমার কোনো ক্রমে আমাদের চাকরি চলেও যায় তা আমার আমার পক্ষে সম্ভব না আপনার হ্যান্ড করা আমি আপনাকে এইভাবে নিয়ে যাব তবে আপনি লক্ষ্য রাখবেন আমাদের চাকরি যদি নষ্ট করেন তাই বললাম আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন আমাকে নিয়ে তারা ট্রেনে সারাটা পথ তারা নির্বিঘ্নে ঘুমালো আর আমি কমলাপুর স্টেশন পর্যন্ত খুলনা থেকে তাদের এই রাইডের বই পাতা দিল এরপরে কমলাপুর স্টেশন থেকে নেমে হজরা নামাজ করে তারপরে তার রাজা পায় পুলিশ লাইনে নিয়ে আসে এখানে আমাকে দু বাবার সময় হাবিলদার দেখি হাবিলদার থাকতেছে এবং 10 টাকা না বিশ টাকার একটা নোট হবে আমাকে দিয়ে বললো যেটা আমার হালাল টাকা আমি দেখলাম তার চোখের পানি দেখে আমি চিন্তা করলাম যে আমি যদি না নিই আমার কষ্ট হবে আমি তার কাছে করলাম তাহলে আমার চলে আমাকে যে ঢুকে রাখা আমি ঢুকে দেখলাম সেখানে সমস্ত শরীর চোখে পানি সেটা

সম্ভবত এটা আমার দেশ মধ্যে আছে এটি আমি মনে মানসিকভাবে প্রশ্ন নিয়ে চলে গেল বিদ্যার আনতে নেওয়া হলো আল্লাহ সেখানে গিয়ে আমার ধারণা ব্যতিক্রম নিয়ে দুজন অফিসার ছিলেন ওখানে বসা তারা আমাকে প্রশ্ন করলেন এবং সে প্রশ্নগুলি ছিল আমি দেখলাম এত বড় ফাইল আমার সামনে আল্লাহ সে ফাইলগুলি উনিশশো বাহাত্তর থেকে শুরু করে প্রশক্তি পর্যন্ত আমি কোথায় কি করেছি যাই তারা বললো যে আপনারা এমন যাতে বলেছিলেন যে আল্লাহ তালে কাফেরদের হাত থেকে আমাদেরকে রক্ষা করে এটা কেন বলছে আমি বললাম যে এটা আমি কাউকে রক্ষা করে বলিনি এটা আল্লাহ শেখানো তো আল্লাহ বলেছেন ফানসুল্লা আল্লাহ পাবলেন কাফের আল্লাহ তালা কাফেরদের মুখোপাল আমাদের সাহায্য করতেন আমাদের মুহিত আমাদের মামলা আমি সেটা বলছি কেউ কেউ গায়ে তিন নেবে আমি তো তো এইভাবে অনেক আমাকে ব্রেড করা হলো তারপরে আমাকে বিকেলবেলা পাঠানো সন্ধ্যা একটু আগে জোড়ায় হ্যান্ড সেদিন আমাকে আমি চিন্তা করলাম যেটা একটা শূন্য চলে গেল বুঝি চলে গিয়েছি পৌরবি আল্লাহ হাতে হ্যান্ড তো আমাকে নেওয়া হলো এটা হচ্ছে পুলিশ কন্ট্রোল সেখানে হলো ওরা একজনের এটা খুলতেছিল আর পুলিশ কেঁদে ফেললো যে আরে এইসব মানুষ ধর আরম্ভ করেছে দেশ থাকবে না ঠিক এই কথাগুলি তিনি বললেন আমি ভিতরে ঢুকলাম সবাইকে ঢুকাবার পর এই পুলিশ ঢুকছে আমার রুমটা খুবই সংকীর্ণ পুলিশ এসে আমাকে বললো ওই সেই পুলিশটাকে আমাকে ওখান থেকে ছাড় সে এসে বললো যে এখানে তো খাবার খুব নিম্ন মানে আপনার কাছে যদি টাকা থাকে তাহলে টাকা দেন আমি আপনার খাবার নিয়ে নি বাড়িতে তো আমি ওই সেই হাবি দেওয়া সেই টাকাটাই ছিল আমার কাছে বুঝি আমি সেখান থেকে দিয়ে দিলাম সে তখন আমার জন্য খাবার নিয়ে আসলো আমি সে খানা খেয়ে গুম আসতেছে না এই পরিবেশ তো জীবনে করিনি কখনো বিনা বাইরে বিনা বিছানায় আমার কাছে শুধু একটা ছোট পড়াশোনা ছিল আর একটা আর কিছুই নেই

আল্লাহ তালার পক্ষ থেকে কোন রহমত কোন কল্যাণ গোটা জাতির প্রতি হবে বলে আমি স্বপ্নের তারা অনুমান করলাম এরপর আবার আমাকে নিয়ে আসা হল পুলিশ লাইনে সেখানে আবার ইন্টুগেট করা হলো আবার নিয়ে যাওয়া হলো সেখানে এইটুকু আমাকে ফিফটিন ডেজ ডিটেনশন দিয়ে যেখানে কাটি ঢাকা সেন্টার দিয়ে নতুন অভিজ্ঞতা যে কোনো কখনো জেলে যায়নি আমার চশমা আমার ঘড়ি সব কেটে রেখে দেওয়া হলো এরপরে ঢুকানো হলো যেখানার ভিতরে আমি ঢুকলামাশি তো ঢুকে আমি সেখানে দেখলাম যে আমার অপেক্ষা করছে ওরা তো আমাকে নিয়ে রাখা হলো ওই আসামি প্রথম নিয়ে যেখানে রাখা হয় সেখানে তারপরে সেখানে একটা দুটো কম্বল আমাকে দেওয়া হলো দুটো কম্বলের একটা আর একটা মাথা তলে দিয়ে বালির মানে শুধু বললো তারা তো তাই করলাম খাবারের সময় তখন আসলে এসে নামাজ পড়লাম এবং রাতে রাতের বেলায় খাবার নিয়ে আসলাম আর তুমি যেহেতু আমি রাতে পৌঁছে ছিলাম মনে নেই তো খাবার নিলাম সেই খাবারটা ছিল খুব মোটা আটা এবং দুর্গন্ধ মাছের ঝোল তাও দুর্গন্ধ সকালবেলা দেখলাম মেজর জেনুল আবিদি মরামতি নেবা করে ওরা জন্য নাস্তা তৈরি করে এখানে নিয়ে আসলেন এবং নাস্তার ব্যবস্থা করলেন এরপরে জেল সভা নেন নাস্তা নেওয়ার কাছে এসে তিনি বললেন যে আপনার জন্য ব্যবস্থা হয়েছে সেখানে বিকেলে নিয়ে যাওয়া তবে এখনই আপনাকে একটাকে বক্তৃতা করতে যেতে তা আমি চিন্তা করলাম যে নাকি তো আমি আমাকে জেলে এখানে আমাকে বক্তৃতা করতে হবে বলে যে বক্তৃতা প্রত্যেকটা এলাকা থেকে আপনাকে চাচ্ছে যে আমাদের এলাকাটাকে রাখা হোক তো আমাকে নিয়ে নিয়ে যাওয়া করে খাতা করে তবে আমার কাছে মনে নেই আমাকে বললেন যে এখানে ইউসুফ সাহেব ছিলেন বাইশ মাস এটা আপনার জন্য গরম তাই বললাম উনি তো আমার উস্তাদ জমা ইসলামী বাংলাদেশে বাংলাদেশ জমা ইসলামী কুমি অর্শী হবে আমি এবং আমার উস্তাদ আমি আমার কাছে জানালাইন শহীদ করেছি তার শিখ করেছি ভালোই হবে আমরা ওস্তাদ উনি আসলাম দেখে আমরা এদের ফলাশি চোখ ফরাসি করলাম খুলে দেখে যে এটা উনি রেখে গেছেন রেখে বলেছেন ওনার অনেক মন ভিত এই দেখি সামনে একটু পরে দেখলাম একটা পরিস্থিতি আসে বললো যে বলি আহা তিনি আপনি কষাটি পান নাই যে তার নিজের মশাইটি পূজা হবে আমি তো আমি তখন তাদেরকে চিন্তা করলাম প্রথমেই নামাজের দাবা দিয়ে কেমন হবে এদের সাথে আমি পার্সোনাল কন্ডাক্ট পার্সোনাল ফ্রেন্ডশিপ করলাম খাবার পেয়ে যেখানে খাবার খুব লোভনীয় আমার

আমার কাছে মনে হল তো এরপরে আমাকে জেল থেকে রেহার করা হলো আমার পনেরো দিন শেষ আমাকে বের আর থেকে সিদ্ধান্ত নিতে পারে নাই আপনার কি হবে যেহেতু পনেরো দিনে ছিল মেয়াদে বের করা হয়েছিল এখন আবার আপনাকে ওই গ্রেফতারি করানো আছে আপনার ভিতরে থাকুন কয়েকদিনের মধ্যে আপনি আবার বেশি না আমার মনে হয় গ্রেপ্তার হওয়া থেকে দিন পর্যন্ত আমার এক সেল লাগে এরপরে যেদিন আমি বেরোই তখন ডিআইজি প্রিজন আইজি প্রিজন ডিআইজি প্রিজন এবং জেল সুপারেন্ট সব জেলের অফিসার বৃন্দ তারা সময় আসলেন এবং আমাকে দোয়া করতে বললেন আমি দোয়া করলাম এবং তারা বললেন যে আমাদের আপনি আমাদের এখানে ছিলেন আমরা তো এখানে তো দুধ সেবা করা যায় আমরা চেষ্টা করেছি তারপরে ভুল ত্রুটি করে মাফ করে দিবেন আর আমরা তো আপনাকে এখানে সম্মান দেওয়ার মতো কিছুই নেই তো আমাদের হাতে একটি ব্যবস্থা আছে যে সম্মানিত ব্যক্তিদের জন্য আমরা জেলে বড় ফটকটাকে খুলে নেই আর এগুলো যাতায়াত করতে হয় এই যে ছোট্ট ফটককে তো আপনার ওনারে আপনাকে সম্মান জানাই আমরা জেলে বড় ফটকটা খুলে দিচ্ছি আমি আমাদের জন্য